আমি সফটওয়্যার ডেভেলপমেন্ট করি নাই এই সাড়ে চার বছর আমি সি প্রোগ্রামিং করছি সি প্রোগ্রাম এত এতদিন করার জিনিস না আমি কি করছি আসলে প্রবলেম সলভিং করছি কম্পিটিটিভ প্রোগ্রামিং করছি হ্যাঁ চারবার এনসিপিসি তে জয়েন করছি একবার আইসিপিসি যেটা ইন্টারন্যাশনাল প্রোগ্রামিং কনটেস্টে জয়েন করেছি এবং 2009 সালে আইসিটি অলিম্পিয়াডে 650 ইউনিভার্সিটি সিএস স্টুডেন্টদের মধ্যে ফোর্থ হয়েছিল এখন বিষয়টা হচ্ছে আপনাকে আপনি যদি সফটওয়্যার ডেভেলপার ভালো হইতে চান ভালো প্রোগ্রামার হইতে চান তাহলে আপনাকে এই পথে চাইতে হবে প্রবলেম সলভিং করতে হবে এটা কি লং জাম্প আপনারা কি জানেন লং জাম্পে আপনি যদি অনেক দূর থেকে দৌড়ায় আসেন তাহলে অনেক বেশি জোরে লাভ দিতে পারবেন রাইট তো আপনাকে বেশি সময় ধরে শিখতে হবে তাহলে ক্যারিয়ারে আপনি বড় জাম দিতে পারবেন কিন্তু প্রবলেমটা হচ্ছে এইখানে কিন্তু কতটুকু দৌড়াতে পারবেন সেটা নির্দিষ্ট করে দেওয়া আপনি কিন্তু চাইলেও বেশি দৌড়াইতে পারবেন না কারণ ডিস্টেন্সটা ফিক্সড করে দেওয়া বাট আপনি যখন প্রোগ্রামিং শিখছেন আপনার সময় কিন্তু নির্দিষ্ট না আপনি চাইলে আরেকজনের চেয়ে বেশি সময় ধরে শিখতে পারবেন সেটার জন্য আগে আপনাকে গোলটা সেট করতে হবে ফোকাসটা সেট করতে হবে এখন বিষয়টা হচ্ছে যে যে আমি বললাম 4.5 বছর ধরে প্রোগ্রামিং কনটেস্ট করছি সিপি করছি সবাইকে এটা করতে হবে

কিন্তু এটা ডিফারেন্স অবশ্যই মেক করবে আচ্ছা এখানে স্টুডেন্ট কতজন এটা নিয়ে সবার চিন্তা আছে না সিসিবি লাগবে নাকি স্কিল দুটাই লাগবে সিসিবি লাগবে কিন্তু বিষয়টা এমন যে আপনি ফেল করলে হবে না মিনিমাম একটা স্ট্যান্ডার্ড সিসিবি থাকতে হবে আপনি যদি প্রোগ্রামিং করেন তারপরেও আপনি ভালো করতে পারবেন যদি আপনি প্রোগ্রামিং বুঝে করেন যে প্রোগ্রামিং বুঝে করে সে ম্যাথে ভালো হবে সে ফিজিক্সে ভালো হবে বা সায়েন্সের সাবজেক্টে ভালো হবে তো অল্প পড়েও তখন আপনি মোটামুটি একটা রেজাল্ট করতে পারবেন হয়তো আপনি পাসও হতে পারবেন না কিন্তু মোটামুটি একটা রেজাল্ট করতে পারবেন আমি কিন্তু বিএসসি তে যেটা বললাম 10000กว่า ঘন্টা প্রোগ্রামিং করার পর এমন কোনো অনুষ্ঠান নাই যেখানে আমি ম্যাজিক দেখাই নাই এমন কোনো অনুষ্ঠান নাই যেখানে আমি নাটক দেখ করি নাই মানে আমি নাট্য সংগঠনের সাথে ছিলাম নাটক লিখতাম পরিচালনা করতাম

কারণ কি আমি শিখছি হচ্ছে ভালোবাসতাম বলে ক্লাস ফাইভ থেকে ইচ্ছা ছিল কম্পিউটার ইঞ্জিনিয়ার হবো এবং অনেক কান্নাকান্টি করে কম্পিউটার সায়েন্সে ভর্তি হয়েছিলাম কারণ দুই হাজার ছয় সাথে আপনারা যদি জানেন তখন কম্পিউটার ইঞ্জিনিয়াররা চাকরি পায় না

আপনি যে প্রোডাক্টে কাজ করেন যে সফটওয়্যারে কাজ করেন যে কোম্পানিতে কাজ করেন সেই প্রোডাক্টটা আপনি ওন করেন কিনা আপনি প্রোঅ্যাকটিভ কিনা আপনি একটা কোম্পানিতে কাজ করছেন আপনাকে যেটা করতে বলছে শুধু সেটাই করতেছেন দ্যাটস নট এনাফ আপনাকে চিন্তা করতে হবে যে আপনি এই প্রোডাক্টটা কিভাবে আরো বেটার করতে পারেন সেইটা আপনার ক্লায়েন্টকে বুঝাইতে হবে সফটওয়্যার ডেভেলপমেন্ট ইজ এ জার্নি নট এ ডেস্টিনেশন ওকে সো এটা এমন না যে আপনি 6 মাস ধরে শিখছেন শেষ এইবার বিন্দাস ঠিক আছে বিষয়টা এমন না এটা আপনাকে সারা জীবন শিখতে হবে সবসময় টেকনোলজি সম্পর্কে জানতে হবে নতুন টেকনোলজি সম্পর্কে শিখতে হবে আর আপনি ওই যে প্রথমে যেটা বললাম যদি লং টাইম ধরে প্রোগ্রামিং শিখে আসেন আপনার কাছে নতুন টেকনোলজি শেখার কোনো বিষয় না লাস্ট নাশন কমিউনিকেশন কমিউনিকেশন খুব ইম্পর্টেন্ট একটা বিষয় আমি অনেক বজায় কথা বলতে পারি না আমার কমিউনিকেশন স্কিল অনেক ভালো না কিন্তু আমি একটা জিনিস পারি সেটা কি জানেন আমি যেটা পারি সেটা ক্লাইন্টকে বুঝাইতে পারি আর ক্লায়েন্ট যেটা বলে সেটা আমি বুঝতে পারি আর এটা কেন হইল এটা হচ্ছে দুইটা বিষয় এক হচ্ছে আপনার কমিউনিকেশন দুই নাম্বার হচ্ছে আপনি যদি অনেক ধরনের প্রজেক্টে কাজ করেন অনেক ধরনের ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের প্রজেক্টে কাজ করেন তখন ক্লায়েন্ট যখন অল্প কথা বলবে সেই কথাটা আপনি সহজে বুঝতে পারবেন যে সেই আসে আসলে কি চাচ্ছে এক্স্যাক্টলি এন্ড লাস্ট হচ্ছে হোয়াই ডু ইউ নিড এ মেন্টর মেন্টর বলতে আমি এটা বোঝাইতেছি না যে আপনি যে একটা কোর্স করেন ওকে আমি জানি যে বেশিরভাগ স্টুডেন্ট আছে যারা সরাসরি গাইডলাইন ছাড়া শিখতে পারে না কোর্স ছাড়া শিখতে পারে না এটা সংখ্যা বেশি আর কিছু মানুষ আছে যারা নিজে নিজে শিখতে পারে যে নিজে নিজে শিখতে পারে তার জন্য কোর্স দরকার নাই কিন্তু মেন্টর দরকার আছে সেই মেন্টরটা কে আপনার ফ্যামিলির কেউ আপনার কোনো বড় ভাই বা আপনার ইউনিভার্সিটির কোনো বড় ভাই বোন বা আপনার পরিচিত কেউ যে ইন্ডাস্ট্রিটা ভালো করছে তার কাছে যান তার কাছে শুনেন গাইডলাইনটা শুনেন একটা কথা আছে না ঘোরা মানে চেনা পথ ঘোরা পেলেও ভালো